আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমে গাজায় ধ্বংসস্তূপে চাপা পড়ে চার ইসরায়েলি সেনা নিহত দক্ষিণ গাজার খান ইউনুসের বাণী সোহেলা এলাকায় আজ একটি বোমা পাতা ভবন ধসে পড়ে চার ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচজন আহত হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করে এরপা জানাব পশু নয় বরং গাজার মাটি ইদুল আজহার দিনও মানুষের রক্তে সিক্ত দায় নেবে কে আনন্দত্যাগ এবং সহানুভূতির দিন ঈদুল আজহা এই দিনে পশু কুরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে মুসলিমরা কিন্তু এদিনও দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে আজ সর্বশেষ বিয়াল্লিশ জন নিহত হয়েছে এদিকে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ কোটি ডলারের সহায়তা পেতে যাচ্ছে বিতর্কিত গাজা ফাউন্ডেশন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের যুদ্ধবিধ্বস্ত গাজায় সহায়তা কার্যক্রম পরিচালনাকারী এক নতুন ফাউন্ডেশনকে পঞ্চাশ কোটি ডলার দেওয়ার বিষয়টি বিবেচনা করছে বলে জানিয়েছে একাধিক সূত্র বিতর্কিত এই গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ এর সঙ্গে যুক্ত হওয়া এই পরিকল্পনা নিয়ে মার্কিন প্রশাসনের অভ্যন্তরে মতবিরোধ দেখা দিয়েছে খবর অয়েটার্সে জানাব মুসলিম সম্প্রদায়কে পুতিন শো ঈদের শুভেচ্ছা জানালেন যারা ইসলাম ধর্মলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান নেতারা মুসলিম সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন এই তালিকায় রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং সর্বশেষ জানাব নির্বাচনের জন্য এপ্রিল কোনোভাবেই উপযোগী সময় নয় বললেন মির্জা ফখরুল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের যে এপ্রিল সময় নির্ধারণ করেছেন সেটি কোনোভাবে উপযুক্ত সময় নয় বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি বলেছেন আমাদের চা ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন গাজাজুদ্ে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ধ্বংসস্তূপের চাপা পড়ে চার ইসরায়েলি সেনা নিহত দক্ষিণ গাজার খান ইউনুসের বাণী সোহেলা এলাকায় আজ একটি বোমাপাতা ভবন ধসে পড়ে চার ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচজন আহত হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে খবর দ্য টাইমস অব ইসরায়েলের নিহতদের মধ্যে দুইজনের পরিচয় প্রকাশ করা হয়েছে তারা হলেন ম্যাগলান কমান্ডো ইউনিটের সদস্য ৩৩ বছর বয়সী সার্জেন্ট মেজর সেন গ্রোস এবং ইয়াহালম ইউনিটের উনিশ বছর বয়সী স্টাফ সার্জেন্ট ইয়াপ রাভার নিহতদের জন্য দুই সেনা নাম পরে প্রকাশ করা হবে বলে জানিয়েছে এনে গাজা যুদ্ধে চার শতাধিক সেনা হারাল ইসরায়েল অপরদিকে গাজার জরুরি পরিষেবা বিভাগ সিভিল ডিফেন্স জানিয়েছে শুক্রবার ইসরায়েলি হামলায় গোটা অঞ্চল জুড়ে আটত্রিশ জন নিহত হয়েছে এর ফলে ফিলিস্তিনিরা পরপর দ্বিতীয় বছরের মতো যুদ্ধের ছায়ায় ইদুল আজহা উদযাপন করতে বাধ্য হয়েছে এরই মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী দের মৃত্যুর কথা জানালো প্রাথমিক তদন্ত থেকে জানা গেছে হামাসের অবকাঠামো খুঁজে দেখতে সেনারা ভবনটিতে প্রবেশ করেছিলেন কিন্তু ভবনটি ছিল বিস্ফোরক ফাঁদে ভরা বিস্ফোরণের ফলে তা ধসে পড়ে এবং হতাহতের ঘটনা ঘটে একই দিনে গাজা সিটির সেজাই এলাকায় মটারের আঘাতে ছয়শ ছেচল্লিশতম প্যারাটুপার ব্রিগ্রেডের এক রিজার্ভ সেনানি নিহত হয়েছে তাকে হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যুর কথা জানিয়েছে চিকিৎসকরা আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এভি ডেফ্রিন ডেফরিন বলেছেন অনেক সময় ভবনের ভেতরেই প্রবেশ করতে হয় এবং আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে যা অত্যন্ত দুঃখজনক পশুর নয় গাজার মাটিতে ঈদুল লাজা দিনও মানুষের রক্তে সিক্ত দায় নেবে আনন্দ ত্যাগ এবং সহানুভূতিতে ইদুল আহা একদিনে পশু কুরবানির মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের আনুগত্য প্রকাশ করে প্রতিবেশীর মুখে হাসি ফোটানোর চেষ্টা করে কিন্তু গাজা রক্তাক্ত বাস্তবতা এবার সেই চেতনার চেনা ছবিকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে গাজা উপত্যকা এই মুহূর্তে কুরবানি পশু রক্ত নয় বইছে নিষ্পাপ নিরপরাধ মানুষের রক্ত আর্তনাদে ফেটে পড়েছে আকাশ বাতাস ধ্বংস স্তূপের নিচে খুঁজে পাওয়া যাচ্ছে শিশুদের নিথরদেহ কোনোরকম ঈদের পোশাক গায়ে দেও কেউ ঠিকমতো ঈদগায়ে যেতে পারেনি কারণ অধিকাংশ ঈদগাহ ছিল ধ্বংসস্তূপের নিচে যাওয়া ভবনের ধুলোয় ঢাকা মাটি অনেকেই স্বজনহারা সরাসরি ছুটে যাচ্ছেন কবরস্থানে ঈদের সকালে শিশুদের হাসি নতুন জামা উচ্ছ্বাসের বেলুন কিন্তু গাজা ঈদের সকল মানে বোমা শব্দ সকাল মানে বোমার শব্দ ধোয়ার কুণ্ডলী আর একটি পরিবারের চিরন্তন নিঃসঙ্গতা এগারো বছরের মারোয়াজে একটি রঙিন পোশাক পরে ঈদের নামাজে যার কথা ছিল সে আজ মাটি নিচে চিরনিদ্রায় সাহিত্য তার মা নিঃস্ব কণ্ঠে বলেন ঈদ কি যিনি সামিতা ভুলে ঈদের প্রথম দিনেও গাজায় ভয়াবহ ইসরায়েলি হামলায় অন্তত বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে ঈদুল আজহার আছার আনন্দকে ছাপে রক্তের স্রোতে ভেসে গেছে পুরো অঞ্চলটি যুদ্ধবিধ্বস্ত গাজায় গত তিন মাসে কোনো তাজা গোস্ত ঢুকতে দেয়া হয়নি স্থায়ীভাবে পালিত পশুগুলোর অধিকাংশই যুদ্ধের কারণে মারা গেছে একটি প্রতিবেদনে বলা হয়েছে গাজায় ছিয়ানব্বই শতাংশ পশু এবং নিরানব্বই শতাংশ হাঁস মুরগি মারা গেছে এবং কৃষিজমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তবে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড আজ উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহার প্রথম দিন বিশ মাস ধরে চলা যুদ্ধ দখলদার ইসরায়েলিদের অবরোধ আরোপের কারণে গাজাবাসীর মধ্য নেই ঈদের আনন্দ যুক্তরাষ্ট্রের পঞ্চাশ কোটি ডলারের সহায়তা পেতে যাচ্ছে বিতর্কিত গাজা ফাউন্ডেশন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের যুদ্ধবিধ্বস্ত গাজায় সহায়তা কার্যক্রম পরিচালনাকারী একটি নতুন ফাউন্ডেশনকে পঞ্চাশ কোটি ডলার দেওয়ার বিষয়টি বিবেচনা করছে বলে জানিয়েছে একাধিক সূত্র বিতর্কিত এই গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ এর সঙ্গে যুক্ত হওয়া এই পরিকল্পনা নিয়ে মার্কিন প্রশাসন অভ্যন্তরে মতবিরোধ দেখা দিয়েছে খবর রয়টার্সের বিশ্বস্ত দুই সূত্র ও সাবেক দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএ আইডি থেকে অর্থ দেয়া হবে যা বর্তমানে পররাষ্ট্র দপ্তরের অধীনে একীভূত করা হচ্ছে পরিকল্পনা নেপথ্যে রয়েছে ইউএসএসএআইডির ভারপ্রাপ্ত উপপ্রশাসক ক্যান জ্যাকসন যিনি সংস্থাটির কার্যক্রম সংকুচিত করার উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন সূত্র জানিয়েছে ইসরায়েল এই অর্থ বরাদ্দের অনুরোধ করেছে এর পরবর্তী একশো আশি দিনের কার্যক্রম চালু রাখার জন্য তবে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে কিছু মার্কিন কর্মকর্তা তাদের আশঙ্কা বিতরণ কেন্দ্রগুলোর আশপাশে সহিংসতা গুলির ঘটনা এবং ফাউন্ডেশনটির কার্যকারিতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে গত এক থেকে তিন জুন পর্যন্ত জিএইচএ পরিচালিত বিতরণ কেন্দ্রগুলোর আশপাশেগুলিতে অন্তত আশি জন নিহত এবং শতাধিক আহত হয়েছে বলে জানিয়েছে গাজার হাসপাতাল কর্তৃপক্ষ প্রত্যক্ষদর্শীরা দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী গুলি চালিয়ে ইসরায়েলি বাহিনী জানিয়েছে তারা সতর্কতামূলক গুলি চালিয়ে এবং কিছু সন্দেহভাজন ফিলিস্তিনিকে লক্ষ্য করে গুলি ছড়ে যারা তাদের ঘাঁটির দিকে এগিয়ে আসছিল নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয় বললেন মির্জা ফখরুল জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরাস সাড়ে এগারোটায় শেরে নগর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে সাংবাদিকদের প্রশ্নের এই মন্তব্য করেন ফখরুল ফখরুল বলেন যে সময়টি এপ্রিল মাসে নির্ধারণ করা হয়েছে সে সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক নয় এপ্রিল মাসে প্রচণ্ড গরম ঝড় বৃষ্টির আশঙ্কা থাকবে সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমার কাছে মনে হয় না তিনি আর বলেন এছাড়াও নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে যে ডিফিকাল্ট হবে আমাদের যে রিমার্কস সেটা আমাদের স্টার্টিং কমিটি গতকাল রাতে সিদ্ধান্ত নিয়েছে তারা মতামত জানিয়েছে আমরা মনে করি ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত আর সেটি হচ্ছে উপযুক্ত সময় ডিসেম্বরে নির্বাচন দিতে হবে এ সময় তিনি আর বলেন নির্বাচনই প্রচারণা করতে হবে রোজার মাসে যেটা আরও কঠিন দু সালে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কোনো একটি দিন জাতীয় নির্বাচন হবে বলে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সে সম্পর্কে মির্জা ফখরুল বলেন আমরা আমাদের প্রতিক্রিয়ায় জানিয়েছি আমাদের বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই মির্জা ফখরুল আরও বলেন দলের পক্ষ থেকে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এর আগে বিএনপির মহাসচিব দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গয়শচন্দ্র রায় নজরুল ইসলাম সালাউদ্দিন জাহিদ হোসেন নিয়ে জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজভি বিশেষ করে রিজভি কিন্তু সবসময় বিএনপির একজন কাণ্ডারি হিসেবে দেখা হয়